রাজ্যজুড়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালী। সাধারণ মানুষের কাছে সরকারের উন্নয়নমূলক কাজকে আরও সহজ ও সাবলীলভাবে তুলে ধরতেই এই অভিনব উদ্যোগ গ্রহণ করেছে শাসক দল। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের ময়ূরেশ্বর গ্রামে অনুষ্ঠিত হল উন্নয়নের পাঁচালী প্রদর্শন। ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায় উপস্থিতিতে আগেকার দিনের ঐতিহ্যবাহী পটচিত্রের আদলে গ্রামবাসীদের সামনে তুলে ধরা হয় রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও সাফল্যের কথা। পটের ছবির মাধ্যমে স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, পানীয় জল, সামাজিক সুরক্ষা সহ নানা জনকল্যাণমূলক প্রকল্পের কথা সহজ ভাষায় বোঝানো হয় সাধারণ মানুষকে। এই অভিনব উপস্থাপনায় খুশি গ্রামবাসীরাও। তাদের বক্তব্য, আধুনিক উন্নয়নের কথা লোকশিল্পের মাধ্যমে তুলে ধরা হলে তা আরও সহজে মনে থাকে এবং বোঝা যায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক অভিজিৎ রায় বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে যে ব্যাপক উন্নয়ন হয়েছে তা মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই কর্মসূচির মূল লক্ষ্য। উন্নয়নের এই পাঁচালী প্রতিটি মানুষের কাছে পৌঁছবে। লোকশিল্পী ও আধুনিক উন্নয়নের এই মেলবন্ধন ঘিরে ময়ূরেশ্বর জুড়ে তৈরি হয়েছে বাড়তি উৎসাহ এবং উদ্দীপনা।
এইটা রণসংকল্প যাত্রার মাধ্যমে আমরা মানুষের সঙ্গে যোগাযোগ করা, মানুষ তাদের মতামত তুলে দিচ্ছে। আমরা যে 15 বছরের যে উন্নয়ন করেছি সেই সমস্ত উন্নয়ন আমরা মানুষের সামনে তুলে ধরছি। মানুষ এমনিতেই সন্তুষ্ট এবং আমাদের যে রাজ্য সরকারের যে পাওনা, যে টাকা প্রায় 2 লক্ষ কোটি টাকা, যেটা জিএসটির মাধ্যম থেকে এখান থেকে 6 লক্ষ কোটি টাকার ওপর তুলে নিয়ে চলে গিয়েছে, সেই টাকা আমরা প্রাপ্য টাকা আমাদেরকে দিচ্ছে না এবং তার সঙ্গে অনেক প্রকল্পের টাকা তিনি আটকিয়ে রেখেছেন। তো তিনি চাইছেন বাংলার মানুষকে ভাতে মারা, বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা, মনি ঋষিদের কটূক্তি করা, এই ধরনের একটা কথাবার্তা তিনি বলে যাচ্ছেন, মানে বলছে। তারই প্রতিবাদ স্বরূপ আমরা মানুষকে জানিয়ে দিচ্ছি যে 2026-এর নির্বাচনের আগে যে মানুষ যেভাবে মুখ্যমন্ত্রীকে 15 বছর ধরে চেয়ারে বসিয়েছিলেন, পুনরায় যেন আবার চেয়ারে বসায়, কেন এই সমস্ত সুযোগ সুবিধা তাছাড়া বন্ধ হয়ে যাবে, সবাই বঞ্চিত হয়ে যাবে। তাই মানুষকে একটু জানিয়ে দেওয়া, এইটুকুন বলার আমাদের আছে এবং এটাই আমরা মানুষকে বলছি।
রাজ্য সরকারের উন্নয়নের যে পথচিত্র আপনি যেটা দেখিয়ে বোঝাচ্ছেন, তাতে কি সাড়া পাচ্ছেন?
শুনুন, এর মধ্যে যে সমস্ত পথচিত্র আছে এগুলো প্রত্যেকটাই বাস্তবায়িত হয়েছে, অতএব মানুষ এগুলো জানে। তবু আমরা এগুলো মানুষকে আরেকবার জানিয়ে দিচ্ছি যে কীভাবে আমরা করেছি বা কীভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এই মানে বাংলার মানুষের জন্য কাজ করেছে, সেটা আমরা মানুষকে দেখিয়ে দিচ্ছি। এতে মানুষ সন্তুষ্ট।
আজকে কোথায় কোথায় কর্মসূচি ছিল?
আজকে আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে একটা করে পঞ্চায়েত সমিতি টার্গেট করা হয়েছে। আমি টিম এতে আছি, আমার নেতৃত্বে কিছু ছেলেপিলে আছে, তারা প্রত্যেকেই সবাই এখানে উপস্থিত আছে। জেলা পরিষদের মেম্বার থেকে আরম্ভ করে ব্লকের প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে প্রত্যেকেই এখানে উপস্থিত আছে। আমরা এই পঞ্চায়েত সমিতির যে বুথ কোটা আমাদের এখানে পড়েছে, আমরা প্রত্যেকটা বুথেই সেখানে গিয়েছি এবং প্রত্যেকটা প্রায় 5টা মতন বুথ আছে, 5টা বুথেই আমরা জনসংযোগ করেছি। কথা জানিয়ে আমি দু চার কথা বলছি যে আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো
বলবে না, নামটাকে বলবে না।
2026-এর নির্বাচনের প্রাককালে রণসংকল্প যাত্রা বলে, মানে গতবার যেটা আমরা গত ইলেকশনে বা তার আগে যেটা আমরা করেছিলাম, বা পাড়ায় পাড়ায় গিয়ে যে মানে মানে পাড়ায় পাড়ায় গিয়ে যেটা আমরা জনসংযোগ করেছিলাম, সেইটার নাম এবার রণসংকল্প যাত্রা দিয়েছে।
কিন্তু আমার সারা রাত।
আপনারা জানেন যে কিছুদিন আগেই রামপুরহাটের বুকে বিগত 6 তারিখে বোধহয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। ওনার প্রতি যে অন্যায় অবিচার করেছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন।
যান যান, সেটা ভালো দেবে।
তিনি সময় মতো আসতে পারেননি। তো প্রশ্নটা হচ্ছে যে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প, যে সমস্ত উন্নয়ন আজ বিগত 15 বছর ধরে তিনি করে গিয়েছেন, তিনি কিন্তু তা প্রকাশ করে দিয়েছেন যে আমি কি করেছি কি করিনি। কিন্তু আজ পর্যন্ত যে 11 বছর 12 বছর বিজেপির যে শাসনকাল হয়ে গেল, তার কোনো উন্নয়ন কিন্তু আমরা দেখতে পাইনি। কোনো গ্রামগঞ্জের মানুষ থেকে আরম্ভ করে কোনো রকম তাদের সহযোগিতা আমরা পাইনি। উপরন্ত বাংলার মানুষের যে প্রাপ্য 100 দিনের কাজ যেটা আইনসম্মত, আবাস যোজনার টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন প্রকল্পের রাস্তাঘাট থেকে আরম্ভ করে জল জীবন মিশন, বিভিন্ন প্রকল্পের টাকাগুলো বন্ধ করে রাখছে। অথচ যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর দাঁড়িয়ে যদি থাকি, তাহলে সেই জায়গা থেকে আমাদের এখান থেকে প্রায় 6 লক্ষ কোটি টাকার উপর জিএসটি তুলে নিয়ে গিয়েছে। তার প্রাপ্য বাবদ আমাদের মানে পশ্চিমবাংলার রাজ্য সরকার প্রায় 2 লক্ষ কোটি টাকার উপর এখানে পাওনা হয়ে গিয়েছে, সে টাকাটাও আটকিয়ে রেখেছে। এইভাবে বাংলাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা, বিভিন্নভাবে বাংলার মানুষের ক্ষতি করা,
গলার আওয়াজ দেখো।
প্রত্যেকটা মুনি ঋষিকে নানা রকমভাবে কটূক্তি করা, মানে রবীন্দ্রনাথের, বিশ্বকবি রবীন্দ্রনাথের গান গাইলে তাকে জেলে ভরো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাকে বলছে বঙ্কিমদা। আপনারা এগুলো সবই জানেন। তো এ ধরনের একটা সরকার ওখানে চলছে। এবং ইদানিংকালে যেটা ঘটলো যে আমাদের যে আইপ্যাক সংস্থা প্রতীক জৈনের বাড়িতে ইডি এবং সিবিআই হানা দিয়ে বেশ কিছু নথি হাতে নিয়েছে এবং আরও চেষ্টা করেছিল। আমাদের মুখ্যমন্ত্রী বাঘিনীর রূপ ধরে সেখানে পৌঁছে গিয়ে সে সমস্ত নথিগুলো তিনি ছিনিয়ে নিয়েছেন। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়েছে, আগামী কাল বোধহয় শুনানি আছে। তো বিভিন্নভাবে বাংলাকে দখলের একটা অপপ্রচেষ্টা চলছে, সেটার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়ানো এবং মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প নিয়ে মানুষের উপকার করেছে এইগুলোকে একটু বাড়ি বাড়ি প্রচার করা, এই দুটো করতে পারলে আমরা আশা করি সামনের দিনে প্রত্যেকটা বিধানসভার প্রত্যেকটা বুথ থেকে আমরা একটা ভালো পরিমাণ লিড পাবো। এই কথাটুকু বলার লেগে আপনাদের কাছে আসা। 2026-এর নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, সে কথাটা অন্তত প্রত্যেকেই মাথায় রাখবে। এবার উনি যে কী কী উন্নয়ন করেছেন সেই সমস্ত উন্নয়নের তালিকা আমরা এখানে দেখাচ্ছি, আপনারা সেগুলো দেখুন এবং সেগুলো বুঝতে পারবেন যে হ্যাঁ, এগুলো আপনারা উপকৃত হয়েছেন কি হয়নি। এমনিতেই প্রত্যেক মানুষ, আমি জানি প্রত্যেক মানুষই এর উপকার পেয়েছেন, তবুও এগুলোকে একটু দেখা দরকার এবং আপনাদের সুবিধার্থে এগুলো বলতে পারবেন। যাই হোক, এইটুকুন বলে আমি আমার কথা শেষ করছি। এবার আমরা উন্নয়নের যে পাঁচালি আছে সেটাকে আমরা দেখিয়ে দিচ্ছি।